নমস্কার বন্ধু, বিউটি রান্নাঘর টোয়েন্টি ফাইভের সবাইকে স্বাগত। আজ আমি বানাবো চিংড়ি মাছ দিয়ে ছোলার ডালের পকোড়া। ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। রেসিপিটার জন্য আমি একটা মিক্সি নিয়ে নিয়েছি, আর এখানে দিয়ে দেবো আমি একশো গ্রাম ছোলার ডাল। ডালটা আমি ভিজিয়ে রেখেছিলাম। এখানে একশো গ্রাম ছোলা আছে, আপনারা চাইলে বেশিও নিতে পারেন। দিয়ে দেবো একটা মাঝারি সাইজের পেঁয়াজ, এখানে দিয়ে দেবো কয়েক টুকরো আদা, দিয়ে দেবো সামান্য রসুন। এর মধ্যে দিয়ে দেবো কেটে পরিষ্কার রাখা চিংড়ি মাছ। এখানে একশো ডালের সাথে আমি একশো গ্রাম চিংড়ি দিয়েছি। এটা আমি মিক্সিতে পেস্ট করে নিয়েছি। এবার একটা আমি পাত্র নেব, আর যেটা পেস্ট করে নিয়েছি ওইটা আমি পাত্রের মধ্যে নিয়ে নেব। দিয়ে দেব সামান্য লঙ্কা কুচি, দিয়ে দেবো পরিমাণ মতো ধনে পাতা কুচি, দিয়ে দেবো সামান্য বেসন, সামান্য লঙ্কা গুঁড়ো, পরিমাণ মতো নুন, দিয়ে দেব পরিমাণ মতো ধনে গুঁড়ো, পরিমাণ মতো জিরে গুঁড়ো। এবার এই সব উপকরণ আমি খুব ভালো করে মিক্সড করে নেব। উপকরণটা আমার মাখানো হয়ে গেছে। এবার এটা আমি তেলে ভেজে নেব। কড়াইতে আমি পরিমাণ মতো দিয়ে দেবো সাদা তেল। এভাবে গোল গোল করে আমি সবগুলো দিয়ে দেব। সবগুলো আমার দেওয়া হয়ে গেছে। এটা আমি কিছুক্ষণ হতে দেব। এটা হয়ে এসেছে। আমি এগুলো আস্তে আস্তে খুন্তির আগাতে উল্টিয়ে দেব। একটু হয়ে যাওয়ার পর সবগুলো আমি ভালো করে নাড়াচাড়া করে নেব। আমি এখানে অল্প তেল দিয়েছি, আপনারা চাইলে বেশি তেলও দিতে পারেন। চিংড়ি মাছ দিয়ে ছোলার ডালের পকোড়া আমার ভাজা হয়ে গেছে। এবার এটা আমি তুলে নেব। এভাবে আমি আরও কয়েকটা দিয়ে দেব। এগুলো আমার সব ভাজা হয়ে গেছে। এবার এটা আমি তুলে নেব। আমার চিংড়ি মাছ দিয়ে ছোলার ডালের পকোড়া যদি আপনাদের ভালো লেগে থাকে, ভিডিওটিতে একটি লাইক দিয়ে অবশ্যই সাবস্ক্রাইব করবেন বন্ধুরা। ধন্যবাদ।